আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো মেলা থেকে বিদায় নেওয়ার আগের ভিডিও আমাদের, আমার করা। এটা হচ্ছে যেদিন মেলা থেকে আমরা বিদায় নেব তার আগে করা। এই যে দেখেন অলরেডি বস্তাবন্দি করা হয়ে গেছে কিছু মালামাল। এখানে ফুল ছিল, জানেন যে সেই ফুলগুলো আমরা কার্টুন করছি। সো বড় ফুল, কিছু ফুল আছে সেগুলো এই যে এইভাবে কার্টুন করা হবে। আর <coughs> মেলা থেকে বিদায়টা হলো আমাদের জন্য একটা কষ্টের দিন, কারণ এদিন সমস্ত মালামাল গুছগাছ করতে হয়। আমাদের ব্যাগ ট্যাগ যেখানে যাবতীয় যা আছে দীর্ঘ এক মাস পরে মাঠ থেকে বিদায় নিতে হয়। এই যে মাটির ব্যাংক সহ যাবতীয় যত মালামাল দেখেন সবগুলোই আমরা এভাবে কার্টুন করে এখান থেকে নিয়ে যেতে হবে। তো ব্যাংকটা ভেঙে গেছে যদিও, এভাবে ভাঙ্গা আবার চাইলে জোড়ানো যায়, তো এটা এগুলো আমরা জোড়াই না, এগুলো আমরা ফেলে দেই, শুধু ইনটেক ব্যাংকগুলোই আমরা বিক্রি করি। তো মোটামুটি বলতে পারেন যে গুছগাছ অনেকটাই কমপ্লিট, বাদ বাকি যা বাকি সকালে করে এরপর আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। তো অনেকদিন কাটাইছি এই জায়গাটায়, অনেক স্মৃতি আছে, অনেক কিছু এখানে ঘটছে। তো মনে থাকবে এই এলাকার কথা, মনে থাকবে এই এলাকার মানুষের কথা। সবার জন্য আমি আন্তরিকভাবে দোয়া করি, সবার জন্য দোয়া শুভকামনা। আর এতদিন যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সাপোর্ট করছেন, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা জানাই। আজকে এই মেলা থেকে বিদায়, বিদায়ের শেষ ভিডিওটা এই মেলার মাঠে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।